আবার সাইদন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কী ডায়লগ মারলেন সেটাও কোরনে আছে না নাই তিনি বললেন মা হাফি তে মাফি লুল্লা লাহা আ কিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমঃ ভগবতী কেন পড়ো কেন কেন ও ন অচেদনা বাহানা লাহা আবিদিন দেখেন কনভার্সেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয়পক্ষ লাগে উনি বললেন এই মূর্তি গুলোর সামনে তোরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কে তারা বলল অযাত না আহ বাহ আ লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছে এরকম করতে এই আমরাও করি সাইদীন ইব্রাহিম বললেন লাকদ কুংথুম আংথুম ওয়া বাহ কুমফি দলালি মোবিন তোরাও শেষ তোকে বাপ দাদারা অবশেষ তোদের বাপ দাদারাও গোল্লায় তোরাও গোল্লায় চল লাইখন ঠেক কি কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব। সৈদনা ইব্রাহিম নুজুম তাকালেন আকাশের আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সৈদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম কয়ে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা করে আর একটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আর একটা নাড়ির আর বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালো আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় যে কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপানি চলে আসছে না কেন তো সায়দিন ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সৈয়দিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে মনে হয় ফরাগাইলা আলী হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা ওই খাবিনা ধরে আমি কিছু খা কোরান থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছ না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলায় বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা। সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে আসে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা আকুলু খাবি না কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তা কাল্লামুন খাবি না কেন মালা কুমলা তমতি কোন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না আব্বা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কত ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কিভাবে শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পাইলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটারে এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ফাজআলাহুম জুদাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাই দিলে ঘটনাটা সুন্দর হইছে না এখন আর যেন মনে হয় এইটা কুপাইয়া দাঁড়াইসে বাপের ভাঁটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আংতা ফাংতা ই বরহিম ইব্রাহিম সব বনাস কে কইছে তুই কইছনি আই ন বড়টাই কইছে ওইটার জিজ্ঞেস করো বল ফা আলহু কাবির হুম দা ফার্স আলু হুম ইনকান উয়ান কে থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়ডার কান্দে ওইটার জিগা সবাই কয় খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে এইটা কথা কয় না ওইডার পূজা করো কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে আরেকজন হচ্ছে এই কাছে নিয়ে যাওয়া। যাও দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পর দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সৈয়দিন ইব্রাহিম বলে ইয়াতী বিশশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফবুহিতাল্লাযী কাফার سيدنا ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জলজলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা। বুহি চাল্লা দিকা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হার রিকুয়েডারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না আল্লাহ আকবর যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক মুসার হলে ইমান রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের যদি থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিকা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ড ফুলবাগান বানিয়ে দিবে কে সেয়েদনে ইব্রাহিম বসে রইলেন নমরুদ করে আরো আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেয়েদনে ইব্রাহিমকে জ্বালায় না সুবানল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই পড়ে না আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পুড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুমান আগুন বলে আপনি বললেন কোন ইবার দা ঠান্ডা হ আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলিরে গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে না এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লাই বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতে লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া আর সাল্লাল্লাহু আল্লাহ বাহু দা আল্লাহু দা তো ঝুন ধুমিন ঝুনু দিল্লাহ এই মশাগুলু আল্লাহর সৈনিক ও কথা কন এই মাসিগুলু আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাংগুলু আল্লাহর সৈনিক এই বাতা আসল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে নাই যদি থেকে কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবারে আই মে ডিস্কু ড্যান্স ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কে এতদিন ধরে সবাই নমরুদ্রে পূজা করতো আর বলতো নম্রুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নম্রুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় আস্তরোৎ করে বলেন মশা ঢুকছে কার অর্ড এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি মার উপর কিল আর ঘুষি আজীবন অনেক কাজ করাইছ আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছে মতো লই। খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে না এই মশা ঢুকছে কারাদেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাওয়া দেম খোদ্দামরা মাথার মধ্যে কিল ঘুষি মারে বেরোয় না নম্রত কয় এবার আমারে জোতা মার কি মার আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটারের জোতা অ্যাপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা গরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্ মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না ছয়ন বাহিনী কাউরে বাজাতে পারে না বাজাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বনাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লাই এখন ঠিক কিনা সৈয়দান ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্বি জাআলনি মুকীমাস সালাতি মিং মিন যুররিয়াতি রাব্বি बना न कम्बल दुआ है नम जी अमर घरे नमज परो आज दिल में तू मर चरुण तौले हृदय जै नम हे नम जी अमर घमज परो দেখলে মে তো মারে চরণ তলে হৃদয় যায় না মা আল্লাহ পড়েন তিনি দোয়া খুললেন আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিরা নামাজ কায়েমকারী বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাহিম রসুলা আল্লাহ এই সর এক জন্য বিপাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদিনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদ ও ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নম্বর শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় ঠিক এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছেনিয়ে আনবে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি 10 বছরের হিসাব করি 20 বছর 50 বছর ইহুদিরা হিসাব করে 200 বছরের কোন কাজ করার আগে 200 বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইয়েদনা ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এজন্য দোয়া করেছেন রব্বানা ওয়া আসিহিম রাসূলা আল্লাহ যদিও ধুধু প্রান্তর জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এই জন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে এই এই চ্যানেলে সব আর তার মানে সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবিরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা নবীরা আমরা যেরকম নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আর জোরে পড়ে আমির যতগুলো কথা বলেছি কোরান সুনার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে রজান্তে কোনো মিস